উত্তর চকবস্তা গ্রামের সূর্য সন্তান তিনি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম সীমান্তবর্তী ছোট্ট গ্রাম উত্তর চকবস্তায়। এই মুহূর্তে আমি আছি উত্তর চকবস্তা দক্ষিণ পাড়া কবরস্থানে, যেখানে দাফন করা হয়েছে এই গ্রামের একমাত্র বীর মুক্তিযোদ্ধাকে। সীমান্তবর্তী গ্রাম হওয়ার কারণে এই গ্রামের সবগুলো কবরস্থান সীমান্তের খুব কাছেই। পাশেই দেখতে পাচ্ছেন ভারত, এর পাশে এই গ্রামের কবরস্থান। মৃত্যুর পর গ্রামের সকল মানুষকে এই সীমান্তের পাশেই কবরস্থানে দাফন করা হয়। চলুন তাহলে দেখি এই গ্রামের একমাত্র বীর মুক্তিযোদ্ধার সমাধিস্থল। বীর মুক্তিযোদ্ধা ল্যান্স কর্পোরাল মোহাম্মদ শহীদ মিয়া, পিতা মৃত মঞ্জুর আলী, গ্রাম উত্তর চকবস্তা। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করে এই গ্রামের মুখ উজ্জ্বল করেন। পরবর্তীতে তিনি Bangladesh সেনাবাহিনীতে কর্মজীবন শুরু করেন। সেখান থেকে তিনি সৈনিক জীবন থেকে ল্যান্স কর্পোরাল পদে পদোন্নতি পান। ল্যান্স কর্পোরাল পদে পদোন্নতির পর তিনি অবসর জীবন গ্রহণ করেন এবং পাড়ি জমান বিদেশে। বিদেশে অসুস্থ হয়ে পড়লে তিনি দেশে চলে আসেন এবং তিন এপ্রিল দুই হাজার তেরো সালে মৃত্যুবরণ করেন। পরবর্তীতে Bangladesh সেনাবাহিনী তাকে গার্ড অফ অনার প্রদান করে এখানে দাফন করেন। উত্তর চকবস্তা গ্রামের সূর্য সন্তান তিনি।